শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন পৃথিবীতে। পৃথিবীতে যত মাখলুক আছে সব মাখলুকের ভিতরে সেরা মাখলুক হচ্ছে জিন আর ইনসান, ঠিক কিনা বলে? তো জিন আর ইনসান, এই জিন এবং মানুষদেরকে আল্লাহ পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করেছেন। আর এই মানুষের জন্য আসমান, জমিন, পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য থেকে শুরু করে যত মাখলুক আছে সব মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন এই দুই শ্রেণীর সৃষ্টির জন্য। অর্থাৎ এই দুই শ্রেণীর সৃষ্টির জন্য, এই জন্য সৃষ্টি করেছেন যে এই দুই শ্রেণীর সৃষ্টিকে তারা অনুগত হয়ে, অনুগামী হয়ে সহযোগিতা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দরভাবে পৃথিবীতে সৃষ্টি করে সেরা বানিয়ে এরপরে রব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে একটা সেরা জান্নাত দিবেন। কি দেবেন? জান্নাত দিবেন। সেই জান্নাতের জন্য তিনি আমাদেরকে আহ্বান করতেছেন যে আসো বান্দা, তুমি জান্নাতের অনুগামী হও, জান্নাতের পথে আসো, জান্নাতের পথ অনুসরণ করে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশেষ করে এই জান্নাতে যাওয়ার কিছু নমুনা, অর্থাৎ এই বিশ্বের ভিতরে অনেক মানুষ আছে, সব মানুষ কি জান্নাতে যাবে? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করলেন কিছু লোগো আছে। কি আছে? লোগো। লোগো বলছেন আপনারা? লোগো হচ্ছে একটি নির্দিষ্ট কোম্পানির একটা স্যাম্পল, একটা প্রতীক, যেই প্রতীক, যেই স্যাম্পল দ্বারা মানুষ বুঝতে পারে যে এইটা ওই কোম্পানির প্রোডাক্ট, ঠিক কি না? বাংলাদেশে যত কোম্পানি আছে, যত আপনার গুগলে মানুষের যত আইডি আছে, প্রায় সব আইডির একটা লোগো আছে, অর্থাৎ তার একটা, এটা হচ্ছে আইডেন্টিফাই, এর মাধ্যমে সে পরিচিতি লাভ করবে। বিশ্বের ভিতরে প্রায় সব কোম্পানির একটা লোগো আছে। তো আমরা যে মুসলিম, আমরা যে জান্নাতে যাব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যারা জান্নাতে যাবে তাদের একটা লোগো থাকবে, আর সেই লোগোটা হচ্ছে বিশেষ করে আপনার 6টা শ্রেণীতে আমি ভাগ করে নিয়েছি। বিশেষ করে আমি 5টা লক্ষণের কথা বলবো, যেই লক্ষণগুলা দেখলে, যেই লক্ষণগুলা, যেই সিমটমগুলা আমাদের মাঝে থাকলে পরে আমরা বুঝতে পারবো যে আমি বা অমুক জান্নাতি। বুঝতে পেরেছেন? তার মানে দুনিয়ার বুকে যারা আমরা বেঁচে আছি, এই 5 থেকে 6টা সিস্টেমের সাথে যদি কেউ লেগে থাকে তাহলে আপনি আমি বুঝতে পারবো বা বলতে পারবো অমুক লোক জান্নাতি। অর্থাৎ এটা হচ্ছে জান্নাতি মানুষের নমুনা। জান্নাতি মানুষের কি নমুনা? জান্নাতি মানুষের সিমটম বা জান্নাতি মানুষের গুণাবলী।
এই বিশ্বের ভিতরে যত মানুষ আছে সব মানুষ আছে প্রবাসীর মতো জীবন অতিবাহিত করে। আমরা কিসে আছি? প্রবাস জীবনে, ঠিক কিনা বলেন? একজন মানুষ দেশ থেকে যেমনভাবে বিদেশ যায়, যাওয়ার পরে সেখানে যতই তার আয়োজন থাকুক, সরঞ্জামই থাকুক, যতই বিলাসিতা থাকুক, তারপরও তার কিন্তু স্বজন প্রীতি জন্মভূমির পরে তার এক্সট্রা একটা টান থাকে, ঠিক কিনা বলেন? তার কিন্তু এই জন্মভূমির পরে সদা সর্বদা খেয়াল থাকে। দেখবেন এই জন্য বিশেষ করে যারা বিদেশ থাকে তারা দেশের মানুষের সাথে সময় পায় না, তারপরে কথা বলার জন্য ব্যস্ত, ঠিক কিনা কর? ফোন ধরলে আর ছাড়তে চায় না, কিন্তু আমরা তাদেরকে মূল্যায়ন করি না। আসলে বেচারা যে বিদেশে আছে তার মনটা সদা সর্বদা সে দেশে, দেশের মানুষের প্রতি তার টান, ভালোবাসা, যার কারণে সে কথা বলতে চায় শুধু, ঠিক কিনা বলেন? তদ্রূপ আমরা আছি বিদেশে, আমরা এই বিশ্বে যত মুসলিম জাতি আছি বা যে জাতি হোক না কেন সব জাতি আছি আমরা বিদেশে। কোথায়? বিদেশে। আর আমাদের গন্তব্য স্থান মুসলিমদের বিশেষ করে গন্তব্য স্থান হচ্ছে জান্নাত। কোথায়? জান্নাত। তো এই বিদেশ থেকে বিশেষ করে আমরা যারা জান্নাতে যাব, যারা জান্নাতে যেতে চাই, আমাদের কিন্তু সব সময় টান থাকবে জান্নাতের দিকে, ঠিক কিনা কর? কিন্তু আবার এক ধরনের মানুষ আছে তারা কিন্তু জান্নাতের দিকে টান নাই, দুনিয়ার প্রতি টান। এই বিদেশ থেকে আমরা বিশেষ করে এখান থেকে আমাদেরকে এমনভাবে নিজেকে প্রস্তুত করতে হবে যেন আমরা সেই নিজের গন্তব্যস্থান সেই জান্নাতে আবার ফিরে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরাতুল বাকারা 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর পারার বিশেষ করে 4 নম্বর পৃষ্ঠার 3 নম্বরের লাইনের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াবাশশিরিল লাযিনা আমানু, হে রাসূল আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা ঈমান এনেছে। কি করেছে? ঈমান এনেছে। ওয়াবাশশিরিল লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার সাথে সাথে যারা আমলে সলিহা করেছে, ভালো কাজ করেছে, মন্দ কাজকে বয়কট করেছে, তাদেরকে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, সেই জান্নাতের সুসংবাদ তাদেরকে দিন যেই জান্নাতের তলদেশ দিয়ে চারটা নহর প্রবাহিত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কয়টা নহর? চারটা নহর প্রবাহিত থাকবে। যেই জান্নাতের তলদেশ দিয়ে বান্দা যখন ইচ্ছা, বান্দা যেভাবে ইচ্ছা সেই নহর থেকে মধু, শরাব, দুধ, এরপরে সুন্দরভাবে পানি সেই নহর থেকে পান করতে পারবে। শুধু এটা নয়, কিয়ামতের কঠিন মুসিবতের সময় প্রায় 50,000 বছর দাঁড়ায় থাকা লাগবে। দাঁড়িয়ে থেকে বান্দা হিসাব দেবে, আর বান্দাকে রব্বুল আলামিন ওই নহর থেকে হাউসে কাউসারের পানি এক গ্লাস পান করিয়ে দেবে। বান্দা 50,000 বছর দাঁড়িয়ে হিসাব দেবে, তারপরও বান্দার পিপাসা আর লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা কিন্তু আর পিপাসিত হবে না। একবার চিন্তা করুন, আজকে বিশেষ করে সকাল 8টার সময় যারা মাঠের ভিতরে ধান কাটার জন্য গিয়েছেন, সাথে পানি নিয়ে গেছেন, ঠিক কিনা কোন? পানির ব্যবস্থা করে গেছেন, কারণ আপনার চিন্তা হয়েছে মাঠের ভিতরে প্রখর রোদ, এই রোদের ভিতরে ঘাম ঝরতে ঝরতে শরীর থেকে যখন ঘাম গোলা শুকিয়ে যাবে, কলিজা টাকা যখন শুকিয়ে আসবে, পানির পিপাসায় যখন জিহ্বাটা শুকিয়ে যাবে, এমন সময় ব্রেনের ভিতরে বলবে পানি দাও, পানি দাও। ওই সময় পানি নেওয়ার জন্য বাড়ি আসতে গেলে কাজ কম হয়ে যাবে, ঠিক কিনা কোন? এজন্য চিন্তা করেছেন সাথে পানি নিয়ে যায়, যখনই ব্রেনে সিগন্যাল দেবে পানি পান করার জন্য, সাথে সাথে পানি পান করবেন। টেম্পারেচার আজকে আপনি গবেষণা করে দেখেন, সার্চ করে দেখেন গুগলের ভিতরে, হয়তো টেম্পারেচার 40 অথবা তার চেয়ে আশেপাশে থাকবে। 40 থেকে 42 টেম্পারেচার থাকলে পরে যদি আপনার সাথে মাঠে মাত্র 6 থেকে 7 ঘন্টা কাজ করার সময় পানি নিয়ে যাওয়া লাগে, চিন্তা করেন 50,000 বছর ধরে দাঁড়িয়ে যেখানে হিসাব দেবে সেখানে টেম্পারেচার এর চেয়ে 70,000 গুণ বাড়িয়ে যিনি দেবেন তিনি কে? সেখানে টেম্পারেচার এই রোদ্রের তাপের চেয়ে 70,000 গুণ বেশি থাকবে। শুধু এটা নয়, প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্যটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাত অথবা 1 মাইল দূরে যখন ফিট করে দেবে, ওই সময় বান্দার জিহ্বাটা নাভি পর্যন্ত চলে যাবে, পানির জন্য ছটফট করতে থাকবে, কোথাও তখন পানি পাওয়া যাবে না। কিন্তু রব্বুল আলামিন বললেন, যারা আজকে এই কাজগুলা করবে জান্নাতে যাওয়ার জন্য, যাদের ভিতরে জান্নাতের এই বিশেষ করে নমুনাগুলা থাকবে, তারা চিন্তিত হবে না। তাদেরকে রব্বুল আলামিন 50,000 বছর দাঁড়াবে, এক গিলাস পানি পান করিয়ে দেবে, তারা আর পিপাসিত হবে, কষ্ট হবে, ছটফট করতে থাকবে যারা পানি পাবে না, কিন্তু কোথাও পানি পাওয়া যাবে না। কি বলেন?
পাওয়া যাবে। আর্সেনিক মুক্ত পানি পান করেন, ফিল্টারিং করা পানি পান করেন, অথবা গাজায় যে দেখেন সেখানে মানুষেরা পানির অভাবে আপনার জীবাণুযুক্ত পানিগুলাকে সেকে সেকে তারপরে পান করে, তারপরে তো পানি পায়, ঠিক কিনা কোন? পানির পিপাসায় আপনি যদি এক সপ্তাহ পানি না পান, যদি আপনার সামনে এক বালতির ভিতরে বাথরুম করা অবস্থায় পানি এনে দেয়া হয়, তারপরে আপনি পানির পিপাসায় চিন্তা করবেন জীবন বাঁচানোর জন্য ওই বাথরুম করা ওই পানির ভিতর থেকে পানি পান করি, ঠিক কিনা কোন? তারপরও আপনি জীবন বাঁচাবেন, একবার চিন্তা করেন। আর সেখানে 50,000 বছর দাঁড়িয়ে থাকবেন, পানি কোথায় পাবেন বলেন? বাথরুম করা পানিও পাওয়া যাবে না, জীবাণুযুক্ত পানিও পাওয়া যাবে না। একমাত্র ফিল্টারিং করা পিওরিং ওয়াটার, যেটা আপনার জীবাণুমুক্ত পানি পান করা যাবে, সেটা হলো আল্লাহর পানি, তার নাম হলো হাউজে কাউসারের পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পেতে চান আপনারা? হাউজে কাউসারের পানি পেতে চান? কল্পনা লাগে, এটা আবার কখন আসবে নাকি, কখন আসবে এই জিনিসটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যারা হাউজে কাউসারের পানি পান করবে তাদের জন্য দুনিয়াটা হয়ে যাবে কষ্টকর, এই দুনিয়ায় তারা শান্তি পাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আদ-দুনিয়াউ সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন মানে হলো মুমিনের জন্য জেলখানা দুনিয়াটা। মুমিনের জন্য কি? দুনিয়াটা হলো জেলখানা। ওয়া জান্নাতুল কাফির, আর যারা কাফির, যারা হাউজে কাউসারের পানি পাবে না, পরকালে যারা কষ্ট পাবে তাদের জন্য জান্নাতুল কাফির, তাদের জন্য দুনিয়াটা হচ্ছে একটা জান্নাত। কি জোরে বলে? এজন্য দেখেন বিধর্মী যারা আছে তারা প্রভাবশালী বেশি, মুসলিম যারা আছে তারা গরিব মানুষ বেশি। কারণ কি? এদের জীবন কষ্ট হবে, এটা কে বলেছে? জোরে বলে। ওয়াজ বোঝা যাচ্ছে না? কথা বলছেন না, কষ্ট হয়ে গেছে নাকি? একটু কথা নড়াচড়া দেন, নাই তো ওয়াজ করতে তো ভালো লাগে না নাকি? আল্লাহর হাবিব কি বললে? দুনিয়াটা মুমিনের জন্য কষ্টকর। কেমন কষ্টকর একটু চিন্তা করেন। মাঠে হাট পরিশ্রম করেছেন আপনাদের দিয়ে, আপনাদের উদাহরণ দিই তাহলে বুঝতে সহজ হবে। হাট পরিশ্রম করেছেন, মাঠের ভিতরে একটু আগে আজান হয়ে গেছে, বিধর্মী যারা তারা বাড়ি যে ভাত খাবে, গোসল করে রেস্ট নেবে, মুসলমান নামাজ পড়তে চলে আসবে, ঠিক কিনা কর?
মুসলমান যে সে কিন্তু আপনার বাড়িতে যে রেস্ট নেবে না। আজান হয়ে গেছে, কানের ভিতরে আজান পৌঁছে গেছে, বান্দা চিন্তা করবে দ্রুত মসজিদে যেতে হবে নামাজ পড়ার জন্য। এজন্য বিশ্বনবী বললেন যে এই দুনিয়াটা হলো মুমিনের জন্য একটা জেলখানা, কষ্টকর জায়গা। আর যারা হলো আপনার চিন্তা করে যে যা দুনিয়ার ভিতরে সুখ চাই, পরকালে ভ্যান চালাই খাবো, কি চালাই খাবো, আছে না নাই? পরকালে ভ্যান চালিয়ে খাবো, এখানে শান্তি করে যাই, পরকালের শান্তি দরকার নাই। তারা দেখবেন ঠিক মতো এখনো কাজ ছাড়ে নাই, আবার কাজ ছেড়ে এসে বাড়িতে রেস্ট নেবে, আর নামাজও পড়বে না, নামাজের ধারে আসবে না। আছে না নাই? আছে না নাই? নামাজের ধারেও আসবে, কিন্তু তারা হাউজে কাউসারের পানিও পাবে না, তারা কি পাবে না? জান্নাতও পাবে। জান্নাত যারা পাবে তাদের জীবনটা হবে কষ্টকর, মানে কোন রকম পারতেছে না। তারাবি নামাজ পড়তে গেলে আর পারে না, হাঁটুতে ব্যথা, আপনার বুকে পিঠে ব্যথা, মাজায় ব্যথা, সোজা হওয়া যায় না, তারপরও চিন্তা করে না নামাজ ছাড়া যাবে না, আমাকে পরকালে জবাবদিহিতার আসনে দাঁড়াতে হবে, অতএব আমি নামাজ ছাড়বো না, কষ্ট হলে মসজিদে যে নামাজ পড়, ঠিক কিনা কর। আর যারা হচ্ছে দুনিয়ায় অজান্নাতুল কাফির, যারা দুনিয়ায় জান্নাত, তারা হচ্ছে আপনার চিন্তা করে যা হয় তা হবে না, মরার পরে দেখা যাবে, এখন অত চিন্তা করে লাভ নাই। এরকম লোক আছে না না? মরার পরে দেখা যাবে। আচ্ছা, মরার পর আর কি দেখবে বলেন তো? সে ভালো আছে না খারাপ আছে সে কি কাউকে বলতে পারবে? তাহলে মরার পরে কি দেখবা তুমি বলো? সেখানে কি যা ওই বিশেষ করে হিন্দু ধর্মে আছে তাদের।